আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Zuy Outfits থেকে আপনাদের জন্য ইউনিক কিছু সুইটার নিয়ে। আজকে কিন্তু ধামাকা অফার, খালি অফার অফার অফার, সব অফারে চলে যাবে। এই উইন্টারের আজকে প্রথম সেরা অফার দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায় শীতের পোশাক কিনুন আপনারা মাত্র পাঁচশো টাকায়। ডেনিম এবং স্টাইলিশ কোটি সব দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। এখানে দেখেন কত কালেকশন, সব এলোমেলো দেখাবো আজকে, সব এলোমেলো মাত্র পাঁচশো টাকায়। এই ডেনিম গুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা, চোদ্দশো পনেরোশো টাকার ডিজাইন পেয়ে যাবেন পাঁচশো টাকা। এই যে প্রথমে এই ডিজাইনটা দেখা দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা সফট উল কাপড়ের, যে আপনি ভাবতেও পারবেন না কতটা কোয়ালিটিফুল, কতটা ইউনিক একটা জিনিস। মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি এই শীতের এই প্রথম আমাদের অফার। এই অফারে দেখা দিচ্ছে আর বেশ কিছু কালেকশন, আর প্রত্যেকটা প্রোডাক্টই সাইজ পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা ডেনিমের থাকবে পাঁচশো টাকা, এখানে কিন্তু পকেটও দেওয়া রয়েছে এটার সাথে। এই যে দেখেন আরেকটি কালার, এই যে প্রত্যেকটা কালারই আপনার সাইজ রেগুলার পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। এই বছরের প্রথম সবচেয়ে সেরা অফার মাত্র পাঁচশো টাকা। কালারে কালারে ডিজাইনে ডিজাইনে নেন মাত্র পাঁচশো টাকায় আপনারা ডেনিম কালেকশন। এই নেন বিস্কিট কালার আরেকটা, খালি পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি ভাই। কয় টাকায়?
পাঁচশো।
মাত্র পাঁচশো টাকায়। এটার পর আরেকটি কালেকশন থাকবে, এই যে দেখেন এই কালারটা লুকায় কেন, অ্যাশ সাই কালার, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকে। কিন্তু মানে পুরো জিত করে ভাই দিচ্ছি এগুলা, খালি জিত করে, খালি কয় ভাই শীতে আপনারা কালেকশন কমে দেন নাকি লেগা, তাহলে জিত করে দিয়েছি মাত্র পাঁচশো টাকায়। আরেকটা ডিজাইন দেখাই, এটা কিন্তু স্টাইলিশ কোট, ব্লেজার কোট। এই ব্লেজারটা কোটটার দাম ছিল আপনার বারোশো টাকা, সেটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এখানে কিন্তু আপনি সুন্দর করে পুষণ দিয়ে স্টাইল করতে পারবেন। এই যে দেখেন লুকটা দেখেন, পুরো কোটটা লুকটা দেখেন, এটাও দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। বারোশো টাকার কোট পাইতেছেন মাত্র পাঁচশো টাকা। যার যেটা লাগে লুটপাট করে লইয়া যান ভাই, দোকান সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যার যেটা লাগে আপনারা এখনই অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া থাকবে, ঝটপট করে অর্ডার করে ফেলুন। স্টক কিন্তু এগুলো ভাই খুব সীমিত, স্টক সীমিত, স্টক বেশি নাই, সবগুলো অল্প অল্প প্রোডাক্ট পেয়ে যাবেন। এই শীতের লাস্ট অফার, এই শীতে আর কোনো অফার পাবেন না, মাত্র পাঁচশো টাকায়। যার যেটা লাগে ঝটপট করে অর্ডার করুন। এটার ভিতরে আরেকটা কোটি আছে, এটাও কিন্তু খুব সুন্দর, এটার প্রাইস ছিল তেরোশো টাকা, এটা দিয়ে দিচ্ছি মাত্র কত, পাঁচশো টাকায়। ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। এটা কিন্তু ব্লেজার দেখছেন, হালকা শীতের গরম হাওয়া, এটা কিন্তু খুব অনেক গরম একটা কাপড়, ভিতরে কিন্তু আরামদায়ক। এটার ভিতরে কালার রয়েছে আপনার পার্পেল, কালারগুলো দেখেন ভাই, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। স্টোন থাকবে, আর এখানে ডাবল লুক থাকবে, লুক দিয়ে কিন্তু আপনারা সামনেটা আটকে নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা। সারা বাংলাদেশ, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, যশোর, যে যেখান থেকে আছেন এখনই ভিডিওটা শেয়ার করে আপনার প্রোডাক্টগুলো বেছে নেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় যারা ড্রেস দিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য কিন্তু আমাদের এখানে বিভিন্ন প্রোডাক্ট আছে, one piece, two piece, three piece. তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের পাঁচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।